আম্মা, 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 ঘুম, ঘুম আসছে তোমার? তোমার কি ঘুম এসেছে? তোমার কি ঘুম এসেছে? হ্যাঁ, ঘুম এসেছে তোমার? বল্টু কি করো? ঘুমাও, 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 ঘুমাও। চোখ লাল কিসে, পিরিতির বিষে নাকি অন্তরের দোষে? <laughs> ওরে একটু এইভাবে একটু আদর করে দিলি একেবারে চোখ বন্ধ করে ঘুমাই পড়ে, চোখ বন্ধ করে ঘুমাই পড়ে, বন্ধ করে ঘুমাই পড়ে। এই সিংহ মার্কা, সিংহ মার্কা, তোমার কয়টা বাচ্চা হয়েছে? এই শিংয়ের এই যে এই দাগ দেখলি নাকি ঠিক পাওয়া যায় যে কয়টা বাচ্চা হয়েছে। এই যে একটা দাগ, এই যে দুইটা দাগ। তোমার কি দুইটা বাচ্চা হয়েছে? আর টুনু পাখি, টুনু পাখি, তোমার কি দুইটা বাচ্চা হয়েছে? দুইটা দুইটা দাগ দেখা যাচ্ছে। হ্যাঁ, আর একটা বাচ্চা হবে? হ্যাঁ, তোমার কি আর একটা বাচ্চা হবে? ওই পেটের ভিতরে কি আছে? ওই যে একটা বাচ্চা, ওর এই যে একটা বাচ্চা। বাচ্চা তো তোমার সমান হয়ে যাচ্ছে। আম্মা, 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 বাচ্চা তো তোমার সমান সমান হয়ে যাচ্ছে। কানে কি হয়েছে? কানে কি এত বড় বড় লোম ক্যা? কানে এত বড় বড় লোম ক্যা? টুনু, কালটু, ও কালটু, কালটু মা, ও কালটু মা, আমার রানীমা, এখানে কি হয়েছে? ও রানীমা, এই রানীমা, আমার রানীমা। দেখি এটা শিং, দেখি এই শিঙি, এই শিঙি কয়টা দাগ দেখি, দেখি এই শিঙি কয়টা দাগ। এই তো দুইটা দাগ, তার মানে দুইটা বাচ্চা হয়েছে। আর একটা বাচ্চা হলে এখানে আর একটা দাগ হবে। মহারাজা বের হলে তোমার এখানে আর একটা দাগ হবে। আমাদের একটা ওই পেটে একটা মহারাজা আছে, ওই পেটে একটা মহারাজা আছে। আর ওই যে আমার একটা পুচু রানী, ওই যে একটা পুচু রানী, এ পুচু, পুচু। <laughs> সব ডাক শোনে, সব ডাক শোনে। ঠিক আছে, ঘুমাও, ঘুমাও মা, ঘুমাও, ঘুমাও, ঘুমাও। টাটা দিয়ে দাও আন্টিদের, বলো টাটা, টাটা।